প্রায় প্রত্যেকটি ফলের বাজারে এখন বিভিন্ন প্রকার সুস্বাদু আমে ভরপুর। আম খেতে ভালোবাসে না এমন মানুষ প্রায় নেই বললেই চলে। কিন্তু যে সমস্ত মানুষ তাদের শারীরিক বিভিন্ন প্রকার সমস্যায় ভুগছেন, তারা যে কোনো একটি খাবার খাওয়ার আগে চিন্তা ভাবনা করেন যে এই খাবারটি খেলে তার শরীরে কেমন প্রভাব পড়বে, এই খাবারটি খেলে তার শরীরের কোনো ক্ষতি হবে না তো? আমও তার অন্যথা নয়। অনেকের মনে প্রশ্ন থাকে, আম খাওয়া কি স্বাস্থ্যের পক্ষে নিরাপদ? সবচেয়ে বেশি প্রশ্ন আসে ডায়াবেটিক পেশেন্টদের কাছ থেকে। যে সমস্ত ডায়াবেটিক পেশেন্টরা রয়েছেন তারা জানতে চান, আমরা কি নিয়মিত আম খেতে পারি? যদি আম খাই তবে কতটা খাবো? ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমরা সমস্ত প্রশ্নের উত্তর জানার আগে সবার প্রথম আমরা জেনে নেব আমের পুষ্টিগুণ নিয়ে, অর্থাৎ আমের মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে। আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন যে একটি আমের 83 ভাগই জল থাকে, অর্থাৎ 160 থেকে 165 গ্রাম আমের মধ্যে ক্যালোরি থাকে মাত্র 99 ক্যালোরি, ফাইবার থাকে 2.6 গ্রাম, কার্বোহাইড্রেট থাকে 24.6 গ্রাম এবং সুগার থাকে 22.1 গ্রাম। আমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এক কাপ আমের মধ্যে অর্থাৎ 160 গ্রাম আম যদি আপনি খেতে পারেন, একজন মানুষের সারাদিনে যত পরিমাণ ভিটামিন সি এর প্রয়োজন হয় তার 67% ভিটামিন সি আসে এই এক কাপ আম থেকে, অর্থাৎ আমের মধ্যে ভিটামিন সি রয়েছে ভরপুর। এছাড়া আমের মধ্যে রয়েছে vitamin A, vitamin B6, vitamin E, vitamin K। তার সাথে সাথে কপার এবং ফোলেট রয়েছে পর্যাপ্ত পরিমাণে এবং খুব কম পরিমাণে থাকলেও পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, রাইবোফ্লোবিন, নিয়াসিন এই সমস্ত উপাদানগুলি আমের মধ্যে রয়েছে। সবই মিলেমিশে আমকে আমরা পুষ্টিকর এবং স্বাস্থ্যকর ফল হিসেবে বিবেচিত করতে পারি। আমের স্বাদ যেহেতু মিষ্টি, তাই ডায়াবেটিক পেশেন্টরা অনেকেই মনে করে থাকেন আম খাওয়া একটি ডায়াবেটিক পেশেন্টের জন্য নিরাপদ নয়। দেখুন, আমের স্বাদ মিষ্টি হওয়ার কারণ হলো আমের মধ্যে থাকা সুগার। 100 গ্রাম আমের মধ্যে 14 গ্রাম সুগার থাকলেও যে সুগারটি রয়েছে সেটি একদম ন্যাচারাল সুগার। এই সুগারের মধ্যে রয়েছে গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যেগুলি সাধারণ সুগারের মতো আপনার শরীরে তেমন একটা ক্ষতি করতে পারে না। আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন তাহলে কোনো খাবার খাওয়ার আগে জানতে হবে ওই খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স কত। আমের গ্লাইসেমিক ইন্ডেক্স হলো মাত্র 51। আর যে খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স 55-এর নিচে হয় সেটিকে লো গ্লাইসেমিক ইন্ডেক্স বলা হয়। তাই আম একটি লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফল। আমি প্রথমেই বলেছি একটি আমের মধ্যে 83 ভাগই জল, তাই আমের গ্লাইসেমিক লোডও কম পরিমাণের। আমের গ্লাইসেমিক লোড হলো মাত্র 7.65 গ্রাম। তাই লো গ্লাইসেমিক ইন্ডেক্স এবং লো গ্লাইসেমিক লোড থাকার জন্য একজন ডায়াবেটিক পেশেন্ট আম অবশ্যই খেতে পারেন। কিন্তু আমের মধ্যে যে সুগার রয়েছে সেই সুগারটি ন্যাচারাল সুগার যতই হোক না কেন, সেটি যদি আপনি বেশি পরিমাণে খেয়ে ফেলেন তাহলে সেটি আপনার পক্ষে ক্ষতিকারক হতে পারে।
তাই একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য আমের রেকমেন্ডেড কোয়ান্টিটি হলো হাফ কাপ, অর্থাৎ 75 থেকে 80 গ্রাম। আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, আপনাকে কিন্তু অবশ্যই মাঝে মাঝে আপনার ব্লাড সুগার চেক করিয়ে নিতে হবে। যদি দেখা যায় আপনার ব্লাড সুগার তেমন তারতম্য হচ্ছে, তাহলে কিন্তু আপনার আম খাওয়া বন্ধ করে দিতে হবে। যদিও সচরাচর আপনি যদি প্রতিদিন হাফ কাপ করে আম খেতে থাকেন, আপনার রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি পায় না, তবুও কিন্তু আপনার সতর্ক থাকা প্রয়োজন। এবং তার সাথে সাথে আপনি একটি কাজ করতে পারেন, আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন এবং যদি আপনি নিয়মিতভাবে আম খাচ্ছেন, তাহলে আম খাওয়ার আগে কিন্তু প্রোটিন বা ফাইবারযুক্ত খাবার খান। অর্থাৎ আম খাওয়ার আগে কিছুটা স্যালাড খেয়ে নিতে পারেন বা প্রোটিনযুক্ত খাবার বলতে আপনি এগ হোয়াইট খেতে পারেন। এই ফাইবার এবং প্রোটিন আমের মধ্যে থাকা কার্বোহাইড্রেট বা সুগারের অ্যাবজর্পশন আমাদের শরীরের মধ্যে কমিয়ে দেয়। তার ফলে আপনার আম খাওয়ার পরে হঠাৎ করে আপনার রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি পেতে পারে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।